আর কি করবা তাহলে, তোমরা যাও ক্লায়েন্ট নিয়ে আসো, দেখি কি করা যায়।
ওকে বস।
ওকে যাও।
বেটা মক্কেল টক্কেল পাওয়া যায় না বেটা, কি যে করবো বেটা। ও বাড়ি কই আর বললাম দিদি।
এ বেটা, এ এদিকে আয়, শুনি যা।
এরা আমার বলাকা যাইতো নেই।
হালাই কি কান
সবাই বলেছেন এখন।
তোমাদের বাড়ি কোন জায়গায় ভাইয়া?
আমাদের বাড়ি ওই কালভার্টের গোড়ায়। ভাই কিছু কইবেন?
আচ্ছা, তুমি কি কোনো কাজ বাজ করো?
আমি কোনো কাজ বাজ করি না, ওই পড়ালেখা শেষ করছি তো এখন ওই কিছু পোলাপানদের আর কি টিউশনি করাই।
তোমার বাড়িতে আছে কি কি?
আমার বড় ভাই আর হলো ভাবি আছে।
তোমার কি বিদেশে যাওয়ার পরিকল্পনা আছে? আমরা অল্প খরচে বিভিন্ন দেশে লোক পাঠাই।
আচ্ছা, আমার বড় ভাইয়ের সাথে আলাপ করে আপনাদের জানাবো অনেক।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার এই কার্ডটা রাখো, আমার সাথে তুমি যোগাযোগ করবে, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই, আসসালামু আলাইকুম, গেলাম ভাই।
চলো। আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা, মক্কেল তো মনে হয় একটা পাইছি, তো মনে হয় যোগাযোগ করবেন। আমরা এখান থেকে কোন কি চলেন আমরাও যাই।
চলো যাই। খারান মামা খারান, একটু সামনে যাও। ওঠ বেড়া ওঠ। চলো মামা তাড়াতাড়ি চলো। দিছি হালারে ব্রেন ওয়াশ করে, হালাই ফোন দিতেও পারে।
বুদ্ধিটা তো খারাপ যায় না, বড় মায়ের লগে আলাপ করে দেই, বড় মায়ের কি কয়।
কতক্ষণ পারে এই একইটা ভরতে।
দাদু আমার মনে হয় পরে দিকেন কথা আছে।
এ দাদু কি কবি আয়?
আন দাদু আন, কত কাম আছে লন।
ও যে কি কইবে আল্লাহ বাবু তুই জানে, দেহি কি কয়। এ দাদু কি কবি ক?
লেখাপড়া তো করছি, টিউশনি পড়াইও তো কয়টা কি হয়, আমার তো এই কাজেও তো দেখলাম কষ্ট হয় অনেক।
এত কথা কইস না, আর কি কবি হেয়ে ক?
দুজন লোক কইছে আমারে ওই বিদেশে যাওয়ার কথা কম খরচের মধ্যে, এখন আপনারে কম দেন কি কি কন?
এখন কি কবু, তোর ফিরলে তো বিয়া ঠিকই হচ্ছে, কিন্তু একটা বাচ্চা কাচ্চাও নিলে তুই তো ভবিষ্যৎ। দেই তোর ফিরলে কি হরতে পারি বুঝছো?
আচ্ছা।
বড় একটাই জোরে ছোট ভাই, দেখ কি হরা যায়। দেহি ও তো যা কইছে খারাপ কইলাই। কৃষি কথা যা বেশি আর বাড়িতে বন্ধ থুইয়া দেই ওর একটা ব্যবস্থা করে দিতে পারি রে, এলে মোর কষ্টটা একটু কমবে আরে।
করি আদম ব্যাবসা, না জানি কি হয়, কবে আবার ধরা টরা খায়।
যত যাই হোক যে কাম হরি ধরা খাইল মুই নেই।
হুম, তোমরা আইছো, তোমাদের অপেক্ষাই করতে আছি, বসো।
কি অবস্থা? আমার ব্যবসা তো মনে করো যেটা করতে আছি বুঝছো, হয় না। মেইন ব্যবসা তো মানব পাচার। মানুষ তো আর বুঝতে দেওয়া যাবে না যে কি করি না করি। তো আজকে কি খবর, কোনো ক্লায়েন্ট পাইছো?
বস, কথা তো অনেকজনের সাথেই বলছি, এখন একজনের দেখি সরল সোজা মনে হয়েছে, ওরে কাট দিয়ে দিচ্ছি, ফোন দিতে পারে।
তো তোমার খবর কি, তুমি পাইছো কোনো ক্লায়েন্ট?
মানুষ তো এখন আর আগের মতো নাই, তারপরেও চেষ্টা চালাইতে আছি, যদি কোনো ব্যবস্থা হয় জানাবো না।
হুম, আর কি করার,
গেদু, তোর ফিরলে জায়গা জমি সব বন্ধক থইয়া এই লাখ তিনেক টাকা জোগাড় হচ্ছি। ওই কার্ডটা দে, ফোন দিয়া দে এরা কি কয়।
দেখা যাক কিন্তু কি হয়। মক্কেল তো আর বেশি লাগে না, দুই এক তৈলি হয়।
হ্যালো, আপনারা কি বিদেশের লোক পাঠান? আমার ভাইয়ের কাছে কার্ড দিছিলেন?
হ্যাঁ, চিনছি চিনছি চিনছি।
ঠিক আছে, আপনারা একটু আসেন, একটু দেখা করে যান আমার সাথে।
আচ্ছা ঠিক আছে।
তুই আর চিন্তা ধরিস না, তোর বিদেশ যাওয়ার ব্যবস্থা করছি আমি।
ওস্তাদ, মকটেল তো মনে হয় পাইছি।
মক্কেল পাইছো, ভালোই হয়েছে। তা কি ওরা কি বলতেছে?
বস দেখা করতে চাই।
আচ্ছা, ওদের সাথে তোমরা দুইজন এমন ভাবে মিট করবা যাতে বুঝতে না পারে আসলে আমাদের এই বিজনেস তো সাময়িক, মানে ওদের বুঝতে দেওয়া যাবে না, ঠিক আছে?
জি জি। আর বস, তার চেয়ে ওদের এখানে আমাদের এই অফিসে নিয়ে আসলে ভালো হয় না? আহ, আমরা তো প্রতি মাসেই অফিস চেঞ্জ করি, ওরা যদি অফিসে আসলো তাহলে আরো বিশ্বাস করলো।
গুড আইডিয়া, এই জন্যই তো তোমাকে আমার এত ভালো লাগে। আর কি করবা তাহলে, তোমরা যাও ক্লায়েন্ট নিয়ে আসো, দেখি কি করা যায়।
জি জি বস।
ওকে বস,
ওকে যাও।
যাই মক্কেল গুলো লইয়ে কিছু দান্দা পানি হইয়া নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর সুখবর সুখবর,
আপনার প্রিয় শহর কাঠালিয়াতে পাচ্ছেন
কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যাবতীয় প্রোডাক্ট, মোবাইল গিম্বেল, এছাড়াও রয়েছে মাইক্রোফোন,
উন্নত মানের রিং লাইট সহ রয়েছে ভিডিও করার মোবাইল স্ট্যান্ড।
তাই তো চলে আসুন আমাদের শপ বিবিএস বিজনেস পয়েন্টে।
এইটাই মনে হয় এই বাড়িটা কালভার্টের গোড়ায় করলে না, লন যাই দেখি।
হুম হুম। বেটা হান দিত আবার লড়ান না খাইলে হয়।
ওই যে হেরা আইছে। ওই
না, ঠিক জায়গায় আইছি, মক্কেল দিয়ে ওই বাবা।
আন আন ভাই আন।
আছেন কেমন আপনারা?
আছি তো ভালো। আইছে তাই বয় আপনারা।
না না, এখন আমাদের সময় নাই, আমাদের সাথে আপনি বসের অফিসে দেখা করতে চলেন, এখনই চলেন।
আপনি তো জানলে জায়গা জমি বেচছে তিন লাখ টাকা জোগাড় হচ্ছে, চলেন।
আল্লাহ তুমি আবার বাইরে এবার মুখ তুললে চাইও আল্লাহ।
একবার যারে ধরি নারে খাইয়া ছাড়ি।
যত যাই হোক ধান্দা পানির সময় নিয়ে আগে দেখি।
তোর বয়স হইলে তোরও বিদেশ পাঠাই দেবো, ঠিক আছে?
আচ্ছা বস, ঠিক আছে।
আচ্ছা।
আসছেন আপনারা? আন আন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বসেন বসেন বসেন।
দেখতে তো সহজ সরল মনে হয়।
আমি অস্ট্রেলিয়াতে ছিলাম দীর্ঘ পঁয়ত্রিশ বছর। আপনারা কোনো টেনশন করবেন না, আমি প্রতি মাসে তিন পাঁচজন পাঠাই। ওরে ভালো লাগছে পাঠাইয়া দিতে আসছি ইটালির ভিসা, কোনো টেনশন নাই।
আপনি ইটালি পাঠান, আমি অনেক কষ্ট করে এই টাকা তুললে জোগাড় করছি।
এই টাকা পয়সা আপনি মনে করেন ব্যাংকে রাখতে দিছেন, ওরে আমি ইটালি পাঠাইয়া দেবো, খুব সুন্দরভাবেই যাইতে পারবে। আপনারা সামনের মাসের দশ তারিখ এই অফিসের সামনে আসেন, ঠিক আছে?
উপরে আল্লাহ, নিচে আপনি।
আচ্ছা, আমার উপরে ভরসা রাখেন, সব ঠিক আছে।
আচ্ছা তাইলে আমরা গেলাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালোই হয়েছে, টাকাটা ঠিক মতো দিতে পারছি।
এই ব ব মক্কেল গেছে।
টাকা তো কি আছে, সহজ সরল মানুষ তো গোনার দরকার নেই। হ্যাঁ, সামনের মাসের দশ তারিখের আগে তালা চাবি লাগাইয়া চলে যাবে, ঠিক আছে?
কয়েকটা দিন ভালোই চলতে পারবো আনে।
আর আমরা কি করবো, কার্য করে লই লই ল।
বাগে যা পা তেমন ধান্দা তো হইছে।
হইছে কি ওরা এখন হরে কি? এ আসে ব্যাক করছে, তরতরি আয়।
আইসি দাদু কোন?
আজ দি দশ তারিখ ভাই যাবি না? ল ল তরতরি এই অফিসে বড় ল।
হ্যাঁ চলেন চলেন চলেন।
আয় আয় তরতরি আয় তরতরি আয়, আকাশের অবস্থা ভালো না, আবার বৃষ্টি বৃষ্টি নামতে পারে।
ওরে দাদু দৌড় দেন না, বৃষ্টি দিয়ে আইস।
আপনার আশেপাশেও এরকম প্রতারক চক্র ঘোরাফেরা করতে পারে, তাই তো এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে ছড়িয়ে দিন।